হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে অ্যাওয়ার্ড এবং হনারের উপর গুরুত্বপূর্ণ চল্লিশটা M C Q, very very important question যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? টোটাল চল্লিশটা কোশ্চেন নিয়েছি, কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্রথম কোশ্চেন, মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের খেতাব কে জিতেছেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, চল্লিশটা কোশ্চেন নিয়েছি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। সঠিক উত্তর অপশান বি সুচেতা চাঙ্গুশ্রী। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কে দু হাজার পঁচিশ সালে ব্যালন ডি আর ফেমিনিন পুরস্কার জিতেছে? সঠিক উত্তর option A Aitana Bonmati. Next question, কোন দল পুরুষদের ক্রিকেট এশিয়া টিম দু হাজার পঁচিশের শিরোপা জিতেছে? সঠিক উত্তর option B Bharat. Next question, দু হাজার পঁচিশ সালে সাহিত্যে উপন্যাস পুরস্কার কে পেয়েছেন বা who has been awarded the দু হাজার পঁচিশ নোবেল প্রাইজ ইন লিটারেচার? ঠিক আছে, দু হাজার পঁচিশ সালের নোবেল প্রাইজ কে পেয়েছে? এটা হবে নোবেল, নোবেল প্রাইজ হবে। ঠিক আছে, সঠিক উত্তর অপশান ডি লাসজোলো ক্রান স্নাহরাকাই। ঠিক আছে, লাসজোলো, একটু উচ্চারণটা একটু কঠিন আছে, ঠিক আছে, লাসজোলো ক্রানস্নাহরোকাই। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে কতটি পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান ডি একশো উনচল্লিশটি। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার কে জিতেছেন? Very very important question. সঠিক উত্তর option B Banu Mushtaq. Next question, সম্প্রতি মিস ইউনিভার্স দু হাজার পঁচিশ খেতাব কে জিতেছেন? সঠিক উত্তর অপশান সি মানিকা বিশ্বকর্মা, মনিকা বিশ্বকর্মা। এখানে একটু টাইপিং মিস্টেক আছে, মনিকা হবে। নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান ডি বিনোদ কুমার শুক্লাকে। নেক্সট কোশ্চেন, এটা দু হাজার চব্বিশ সালের কিন্তু পেয়েছে দু হাজার পঁচিশে, তাই দু হাজার চব্বিশ সালে বলা হয়েছে। শান্তি ও সাহিত্যের জন্য দু হাজার পঁচিশ সালের গোল্ড মার্কারি পুরস্কার কে পেয়েছেন?
সঠিক উত্তর অপশান এ দলাই লামা। ঠিক আছে, Who has been honoured with the Gold Mercury Award দু হাজার পঁচিশ ফর পিস অ্যান্ড সাস্টেনেবিলিটি? ঠিক আছে, সঠিক উত্তর দলাই লামা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বেছে বেছে কোশ্চেন নেওয়া। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে মিস ওয়ার্ল্ড জেতা প্রথম কৃষ্ণাঙ্গ মহিলাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কৃষ্ণাঙ্গ বলে ইম্পর্টেন্ট, প্রথম মিস ওয়ার্ল্ড একটা হয়ে গেছে। এটা হচ্ছে তোমার দুটো মিস ওয়ার্ল্ড হয়, একটা ম্যারিড ওমেনদের জন্য আর একটা আনম্যারিড। প্রথমটা হচ্ছে আনম্যারিড, আর এই যে প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা জিতেছেন মিস ওয়ার্ল্ড হিসেবে, ইনি হচ্ছে ম্যারিডের। ঠিক আছে, সঠিক উত্তর অপশান এ সেগো গেইলে। নেক্সট কোশ্চেন, সুনীল সুনীল মিত্তল দু হাজার পঁচিশ সালের যুক্তরাজ্য থেকে কোন সম্মানসূচক পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি নাইটহুডের অনারারি। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর option A Mohanlal. Next question, দু হাজার পঁচিশ সালে গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডে কোন সম্মানজনক সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর option B Fernando Torres. Next question, দু হাজার পঁচিশ সালের শান্তি উপন্যাস পুরস্কার কাকে দেওয়া হয়েছে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, প্রচুর নিউজে ছিল শান্তির পুরস্কার, কারণ কি ডোনাল্ড ট্রাম্প খুব আশায় ছিলেন, কিন্তু জিতেছেন হলেন option C Maria Corina Machado. ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু মনে রাখবে। নোবেল পুরস্কার, নোবেল পুরস্কারের সবাই সবারটা মনে রাখবে, কারণ খুবই পরীক্ষায় আসে, কোনো না কোনো পরীক্ষায় আসবেই আসবে। নেক্সট কোশ্চেন, রানী মুখার্জি দু হাজার পঁচিশ সালের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন কোন ছবির জন্য? সঠিক উত্তর অপশান ডি মিসেস চ্যাটার্জি বনাম Norway. Very very important. Next question, দু হাজার পঁচিশ সালের একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর অপশান সি উভয়ই, এ এবং বি উভয়ই, বিক্রান্ত মেসি এবং শাহরুখ খান। নেক্সট কোশ্চেন, কোন ফুটবল দল দু হাজার পঁচিশ সালের ডুরান্ড কাপ জিতেছেন? সঠিক উত্তর option C North East United F C. Next question, কোন ভারতীয় আমেরিকান গায়িকা ট্রাইবেনি অ্যালবামের জন্য গ্র্যামি পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর option A Chandrika Tandon. Next question, দু হাজার পঁচিশ সালে প্রবাসী ভারতীয় সম্মান পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর option B Christine Carle.
নেক্সট কোশ্চেন, ফিজিওলজি মেডিসিনে দু হাজার পঁচিশ সালের উপন্যাস পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর ফিজিওলজি বা মেডিসিনে দু হাজার পঁচিশ সালের নোবেল প্রাইজ, এখানে বাংলাটা নোবেল প্রাইজ হবে, উপন্যাস হয়ে গেছে, ঠিক আছে, বাংলায় কনভার্ট করার সময় পুরস্কার পেয়েছেন। সঠিক উত্তর অপশান ডি উপরের সমস্ত, all of the above. Mary Brunkow, Fred Rams Ramsdell এবং সাইমন সাকাগুচি। ঠিক আছে, তো নামগুলো একটু টাপ টাপ মনে রাখার চেষ্টা করবে, দু তিনবার ভিডিওটা দেখবে, দেখবে তোমার অপশান দেখলেই মনে পড়ে যাবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে সঙ্গীতা কলানিধি পুরস্কারে কে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর option A R K Shriram Kumar, R K Shriram Kumar. Next question, দু হাজার পঁচিশ সালে মহারাষ্ট্র ভূষণ পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তর option C Ram Sutaria. Next question, দু হাজার পঁচিশ সালে বিশ্ব খাদ্য পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? Very very important. সঠিক উত্তর অপশান সি মারিঙ্গেলা হাঙ্গেরিকে। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? উপন্যাস নয়, নোবেল। সঠিক উত্তর option D all of the above, John Clarke, Michel H Devoret এবং জন এল মার্টিনিস। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে পুরুষদের ব্যালন ডি আর পুরস্কার কে জিতেছিলেন? সঠিক উত্তর option C Ousmane Dembele. Next question, কোন দল আইপিএল দু হাজার পঁচিশ জিতেছিল? সঠিক উত্তর option C R C B. Next question, প্রথম ভারতীয় আইনজীবী কে বিশ্ব আইন কংগ্রেসের সম্মাননা পেয়েছেন? সঠিক উত্তর option A Bhuvan Ribhu. Next question, যুক্তরাজ্য সরকার কোন অভিনেতাকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করেছেন? সঠিক উত্তর option C Chiranjeevi. Next question, দু হাজার পঁচিশ সালে অ্যাবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান ডি মাসাকি কাসভিওরা, ঠিক আছে, মাসাকি কাসভিওরা, কাসিওয়ারা হবে, এখানে বাংলায় উচ্চারণ হবে কাসভিওরা। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে স্টকহোম ওয়াটার পুরস্কার কে জিতেছেন? দু হাজার পঁচিশ সালে স্টকহোম ওয়াটার পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর অপশান বি গিন্টার ব্লোসাল, গিন্টার ব্লোসাল। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শ্রীলঙ্কার সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রদান করা হয়েছে, এর নাম কি? সঠিক উত্তর option A Mitra Bhushan, Mitra Vibhushan, Mitra Vibhushan. Next question, দু হাজার পঁচিশ সালে কোন সংস্থা সুভাষচন্দ্র বসু আপদা প্রবন্ধন পুরস্কারে ভূষিত হয়েছিল? সঠিক উত্তর option B I N C O I S, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে কতটি খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান এ চারটি। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে আগস্টে তেতাল্লিশতম লোকমান্য তিলক জাতীয় পুরস্কারে কে ভূষিত হন? সঠিক উত্তর option B Nitin Gadkari. Next question, দু হাজার পঁচিশ সালে সাতানব্বইতম একাডেমি পুরস্কার কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে? সঠিক উত্তর option A Anora. Next question, দু হাজার পঁচিশ সালে রসায়নে উপন্যাস পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর অপশান ডি উপরের সকলেই, ঠিক আছে। উপন্যাস পুরস্কার নয়, এটা হবে নোবেল প্রাইজ। এটা তোমরা ঠিক করে নাও, যতগুলো নোবেল প্রাইজ সব উপন্যাস লিখে দিয়েছে, ঠিক আছে, সব নোবেল লিখতে হতো, নোবেল প্রাইজ। তো সঠিক উত্তর হবে উপরের সব কটি, মানে সবাই তিনজনই পেয়েছে। নেক্সট কোশ্চেন, পঁচিশতম আইফা পুরস্কারে কোন ছবিটি সেরা চলচ্চিত্র জিতেছে? সঠিক উত্তর অপশান ডি লাপাতা মহিলা বা লাপাতা লেডিস, ঠিক আছে, লাপাতা মহিলা লিখে দিচ্ছে, লেডিস হবে, লাপাতা লেডিস, ঠিক আছে, মুভির নাম লাপাতা লেডিস। নেক্সট কোশ্চেন, জলাভূমির ব্যবহারের জন্য রামসার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে হলেন? সঠিক উত্তর option A Jayashree Katasen, Jayashree Katasen. Next question, দু হাজার পঁচিশ সালের লরেস ওয়ার্ল্ড স্পোর্টসম্যান কে জিতেছেন? সঠিক উত্তর option C Armand Duplantis, Armand Duplantis. Next question, Anora ছবিতে তার ভূমিকার জন্য অস্কারে সেরা অভিনেত্রীর পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর option D Mikey Madison, ঠিক আছে, এটাই শেষ কোশ্চেন। তো তোমরা ভিডিওটা মন দিয়ে ভালো করে দেখো, নামগুলো কঠিন কঠিন আছে, দু তিনবার দেখো, অবশ্যই মনে থাকবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো যদি ক্লাসটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি কেউ পিডিএফ পারচেস করতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো, thank you, Joy Hind.